এখন সাহারির মূল সমস্যা হইল কখন সাহারি খাবেন। যেহেতু আমি আগেই বলেছি সাহারি শব্দের অর্থ হচ্ছে রাত্রের শেষ অংশে জাগ্রত হওয়া, এই জন্য সাহারি খাইতে হবে শেষে। আমাদের দেশে আবার মানুষ শেষে খাইতে খাইতে এমন সময় যায় মুয়াজ্জিনের লগে মারামারি শুরু হয়ে যায়। মানে একদিকে মুয়াজ্জিন আজান দিতেছে, আরেকদিকে আর সাবানি স্পিরিট চলতেছে, যে আগে কি আজান শেষ হয় না তার গিলা শেষ হয়। একবারে মানে ক্লোজ কম্পিটিশন মুয়াজ্জিনের লগে। অনেকে তো আবার এই ফতুয়া দেয়, কয় আজানের পরও 2-4 মিনিট খাওয়া যায়। কয় না এই কথা? আপনি কি জানেন সাহারির সময়টা শেষ হয় কখন? সাহারির সময় শেষ হয় আজানের আগে। সাহারির সময় শেষ হয় কখন? আজানের আগে। সাহারির পরে ওই যে আজানের পরও 2-4 মিনিট খাওয়া যায়, মুয়াজ্জিনের সাথে কম্পিটিশন দিয়ে খাইবেন, এগুলি সাহারির নিয়ম নয়। সাহারির সময় শেষ হওয়ার আগে আপনি সব শেষ করে কমপ্লিট, আপনি সম্পূর্ণ প্রস্তুত হয়ে থাকবেন সাহারির সময় শেষ হওয়ার আগে। এই জন্য ওই যে সময় মাইকে বলে যে এখন সাহারি খাওয়ার সময় শেষ, এটা আজানের আগে না পরে? ওই সময় সাহারির সময় শেষ, এরপরে আর খাবেন না, আজান পর্যন্ত অপেক্ষা করবেন না। কথা বুঝাইতে পারলাম? এই জন্য সাহারির সময় আজানের আগেই শেষ, ওর আগেই সবকিছু খেয়ে শেষ করবেন যা খাইতে পারেন। আর 5 মিনিটে 10 মিনিট একবারে দুনিয়াটা অর্ধেক খাইয়ে কমায় নেবেন না, কি হইব 2-1 মিনিট না খাইতে পারবেন। মুমিনরা খাওয়ার উপরে ভরসা করে রোজা রাখে না, মুমিনরা রোজা রাখে আল্লাহর উপর ভরসা করে। এই জন্য সাহারি আমরা গ্রহণ করব, আর বিশেষ করে সাহারির সময় তাহাজ্জুদের নামাজ 2 রাকাত হোক আমরা আদায় করার চেষ্টা করব। ফজরের নামাজ অনেকের মিস হয় সাহারি খাওয়ার পরে। সাহারি খাওয়ার পরে ঘড়ির দিকে তাকায় দেখে যে আরো 20 মিনিট আধা ঘন্টা আছে, ঘুম ঘুম ভাব চোখে, এখন মসজিদে গিয়া তো লাভ নেই, মসজিদে আইলে বলে লাভ নেই, কোন জায়গায় লাভ আছে? এটা ভিতরে কে উড়াই দেয়? কথা কয় না। কইবেন হুজুর শয়তান না বান্দা? শয়তান বান্দা হইলে কিছু 11 মাস চার্জ হইছেন না, এই চার্জ তো 1 মাস চলবই নাকি? কথা কয় না। কোন কোন মোবাইল চার্জ দিলে একদিন যায়, কোন কোন মোবাইল একবার চার্জ দিলে 2 দিন যায়, কোন কোন মোবাইল একবার চার্জ দিলে 3 দিন যায়। আমাকে ইমানদারের অবস্থা এমন, কেউ 11 মাসের চার্জে আরো 11 বছর এমনি চলে, ফুল চার্জ ব্যাটারি। আর কেউ আছে যে 11 মাসে যে চার্জ নিছে, শয়তান বান্ধা রাখলেও 1 মাস শয়তানি চলে, কারণ 11 মাস চার্জ দিছে না।
তো এখন ওই যে সাহারি খাওয়ার পরে 20 মিনিট আধা ঘন্টা বাকি, চিন্তা করে এখন তো মসজিদে গিয়ে লাভ নাই, জামাত আরো আধা ঘন্টা পরে, তো একটু রেস্ট নেই, একটু আরাম করি, এমনি খাইলেও শরীরটা একটু কেমন যেন করে, ক্লান্তি ক্লান্তি লাগে, একটু রেস্ট নেই, তারপরে উঠে নামাজ পড়বো। খাইতেছেন, ফজর খাইছেন। এই জন্য সাহারি খাওয়া শেষ, আধা ঘন্টা থাকুক 20 মিনিট থাকুক, ঘরে আর থাকবেন না, মসজিদে চলে আসবেন। পানি খাইতে মনে চাইলে মসজিদে পানির অভাব নাই, মসজিদে খাই, কোনো সমস্যা নাই। কিন্তু ওই সাহারি খাওয়ার পরে একটু কাইতে যাবেন, আপনার ফজরের নামাজ শেষ হয়ে গেছে। এই জন্য এই অলসতা কেউ করবেন না, মনে থাকবো তো ইনশাআল্লাহ।